সখীপুর পৌরসভার ৫ নং ওয়ার্ডের একটি বাসা থেকে শেখ ফারুকুজ্জামান নামের এক বীর মুক্তিযোদ্ধার মরদেহ উদ্ধার। জানা যায়, ৩ দিন যাবত সে বাসা থেকে বের না হলে লোকজন তার ছেলেকে খবর দিয়ে এনে অনুমতি সাপেক্ষে রুমের দরজা ভেঙে ঢুকলে কিচেনে তার লাশ পড়ে থাকতে দেখে। অতঃপর সখীপুর থানা পুলিশকে জানালে তারা ঘটনাস্থলে পৌঁছায়। শেখ ফারুকুজ্জামানের বাড়ি বাসাইল উপজেলার ফুলকি ইউনিয়নে। তিনি সখীপুরের ভাড়া বাসায় একাই থাকতেন বলে জানা গেছে।